একটি বক্তব্য সারা দেশের মানুষকে সাহস জুগিয়েছিল, সারা দেশের মানুষকে শক্তি জুগিয়েছিল। সেই বক্তব্য আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর তিনি দিয়েছিলেন। সাংবাদিকরা তাকে প্রশ্ন করছিলেন যে নূর ভাই, আপনি নাই, আজকে আমরা ওই রকম বক্তব্য কারোর কাছ থেকে পাচ্ছি না, আপনি জাতির জন্য, দেশের জন্য, মানুষের জন্য একটি বক্তব্য দিয়ে যান যে বর্তমানে করণীয় কি। আমাদের সভাপতি বলেছিলেন, তিনি যেহেতু রিমান্ডে ছিলেন, দশ দিন রিমান্ডের পরে তাকে কোর্টে তুলেছিল, তার হাতে হ্যান্ডকাপ করা ছিল। তিনি বলেছিলেন নব্বই শতাংশ সরকারের পতন হয়ে গিয়েছে এবং পুলিশের অনেকেই তাদের চেহারা দেখলে বোঝা যায় যে এই সরকার আর টিকতে পারবে না, আর দশ পার্সেন্ট তোমাদেরকে ধাক্কা দিতে হবে। এই একটি বক্তব্য আজকে ইতিহাস হয়ে গিয়েছে। এই একটি বক্তব্য মানুষকে সাহস জুগিয়েছিল। যে আন্দোলন এক প্রকার মৃত হয়ে গিয়েছিল, এই বক্তব্য শুনে মানুষ নতুন ভাবে সাহস পেয়েছিল। আমাদের অফিসে এসেছিলেন বিএনপি নেতা শিমুল বিশ্বাসের ছোট ভাই, আপন ছোট ভাই আমাদের জুয়েল ভাই, তার সাথে এসেছিলেন, যিনি আইনজীবী অধিকার পরিষদের আহ্বায়ক নির্বাচিত হয়েছেন। আমাদের জুয়েল ভাইয়ের সাথে এসেছিলেন। বিএনপি নেতা শিমুল বিশ্বাসের ছোট ভাই এসে বললেন যে নূর ভাই, আমার মেয়েরা কখনোই রাজপথে যায়নি, আন্দোলন করে নাই, আপনার এই বক্তব্য শুনে আমি আমার মেয়েদেরকে, আমার স্ত্রীকে আর ঘরে রাখতে পারি নাই। আমরা একজন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম, তিনি বললেন যে আপনার এই বক্তব্য শুনে আমার সহধর্মিনী তিনি আপনার সাহসের ভক্ত হয়ে গিয়েছে, এই বাড়িতে আপনার একটি ভোটার আছে। ঠিক একইভাবে আমরা যেখানে যাচ্ছি আমাদের সভাপতির এই বক্তব্য মানুষ যেভাবে গ্রহণ করেছে, এটা গণ অধিকার পরিষদের জন্য গর্বের জায়গা, এটা গণ অধিকার পরিষদের জন্য ইতিহাসের জায়গা। যে ইতিহাস আমরা আঠারো সালে সৃষ্টি করেছিলাম, সেই ইতিহাস চব্বিশ সালে আমরা সম্পূর্ণ করেছি আবার নতুন ভাবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, প্রিয় সাংবাদিক ভাইরা, গণ অধিকার পরিষদ কি করতে চায় সেটি কিন্তু আমরা দুই হাজার একুশ সালে ছাব্বিশ অক্টোবর আমরা যে দল গঠন করেছিলাম, আমাদের যে ঘোষণাপত্র এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সভাপতি এই ঘোষণাপত্রের উপরে বিস্তারিত বক্তব্য রাখবেন। আজকে যে রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে, এই রাষ্ট্র সংস্কারের কথা তো আমরা তখনই বলেছি, আমরা বলেছি।